যদি চায় যে এখান থেকে বানিয়ে নিয়ে যাবে তাও পারবে, আর যদি চায় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে বানিয়ে দিয়ে আসতে হবে তাও পারবো।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি একটি সরিষা ভাঙার কারখানায়। সাধারণত আমরা বাজারে যে ধরনের সরিষা তেল খেয়ে থাকি বা কিনে থাকি, এটা কিভাবে উৎপাদিত হয় সেটা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানেন। এখন বাজারে যে ধরনের তেল পাওয়া যায় তা ম্যাক্সিমামই দেখা যায় মেশিনের মাধ্যমে তৈরি করা হচ্ছে। আমরা আজকে আপনাদের দেখাবো ঘানির তেল, সরাসরি ঘানির তেল। কিন্তু এখানে একটা অদ্ভুত ব্যাপার হলো, সাধারণত আপনারা দেখেছেন চোখে গামছা বাঁধা অবস্থায় ছুটে চলছে কলুর বলদ, কাঠের তৈরি এক গোলাকার ছাকে কতগুলো ভেজা সরিষা, তাতে একটি লাকড়ি বৈঠার মতো কাঠ যুক্ত করা, আর চড়া একটা কাঠে বসে থাকেন একজন ব্যক্তি যাকে কুলু বলা হয়। বলদ তাকে নিয়ে ঘুরছে আর তাতেই সরিষার পিষ্ট হয়ে তেল টুপটুপ করে তেল তৈরি হচ্ছে। এরপরে যেটা এসেছে সেটা হলো যে মানুষজন শুধু গরুর মাধ্যমে একটা চরকি, গোলাকার চরকি তৈরি করে তেল তৈরি করতেন। আমরা আজ এসেছি রহিম এন্টারপ্রাইজে, যেখানে দেখব কিভাবে ঘানির তেল তৈরি হয়, সরিষার তেল তৈরি হয়। কিন্তু এখানে আসার পর আমরা অদ্ভুত একটা জিনিস দেখেছি। আমরা ভেবেছিলাম এখানে, আমরা খোঁজ নিয়ে এসেছিলাম এখানে গরু দিয়ে সরিষার তেল তৈরি করা, ঘানি টানা হয়। কিন্তু এখানে আসার পর দেখলাম, রহিম ভাইয়ের সাথে কথা বলে দেখলাম অদ্ভুত একটা জিনিস তিনি আবিষ্কার করেছেন। গরুর পরিবর্তে একটা অদ্ভুত Machine আবিষ্কার করেছেন। তিনি এটা নাম দিয়েছেন মিশুক গাড়ি। তো এটা এইটা সম্পূর্ণ উনি নিজে আবিষ্কার করেছেন বা নিজে তৈরি করেছেন, এবং এটা দিয়ে উনি গরুর পরিবর্তে এটা দিয়ে উনি তেল তৈরি করছেন। এবং এই সেম ব্যাপারটাই হচ্ছে, বরং কি কি উপকার হচ্ছে বা কি কি সুযোগ সুবিধা তিনি পাচ্ছেন, চলুন আমরা রহিম ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
জি, আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম। আচ্ছা আব্দুর রহিম ভাই, আমরা তো আগে এখানে দেখেছি যে আপনারা দেশি গরু দিয়ে দেশি দেশি গরু দিয়ে আপনারা এই ঘানির তেলটা করতেন, সেজন্য আমরা আসছি। কিন্তু আমরা আজকে এসে দেখি যে একটু একটু আলাদা একটা ব্যাপার। এটা এই যে মানে মানে পুরোটাই চেঞ্জ, মানে এই সিস্টেমটার নাম কি?
এটা আসলে মিশুক গাড়ি আছে, মিশুক গাড়ি থেকে মিশুক গাড়ির পাশ দিয়ে এই গাড়িগুলা বানানো।
আচ্ছা, মানে মিশুক গাড়ির পাশ দিয়ে আপনারা বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা বানানো।
তো এটা, এই বুদ্ধিটা মানে আপনাদের মাথায় আসছে নাকি এটা বাংলাদেশে অনেক জায়গায় আছে?
না, এটা আমরা নিজেরাই তৈরি করছি আর কি।
বাহ
একাধিকবার ট্রাই করার পরেই আমরা সফলতা অর্জন করছি।
বাহ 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 বাহ, ডিফারেন্ট একটা ব্যাপার আছে।
এটা মূলত সুবিধা হচ্ছে জায়গাটা নোংরা হচ্ছে না, একটু পরিষ্কার আছে। আর গরুটা থাকলে একটু নোংরাও হয় বা গোবর থাকে, স্টাফরা আর কি এই গরু দিয়ে কাজ করতে চায় না।
কালের বিপরীতে এর জন্য আমরা নতুন আপডেট করার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ব্যয় বা ব্যয় কি বাড়ছে না আপনাদের কমছে, সাশ্রয় হয়েছে?
না, সাশ্রয়ী তো অবশ্যই একটু হলেও বাড়ছে, কষ্টটা অনেক কমছে।
আচ্ছা, কষ্টটা কমছে, ব্যয়টা কি সমান সমান নাকি আপনার কাছে মনে হয় যে ব্যয় কমছে?
না, ব্যয়টা একটু কম।
কারণ এখানে যদি যেহেতু এটা কারেন্টের ব্যাপার আছে, মোটর দিয়ে চলে আমি যেটা দেখলাম।
হ্যাঁ, তুলনা তুলনামূলকভাবে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলনামূলকভাবে কম প্লাস আর উৎপাদনটা কেমন হচ্ছে? উৎপাদন কি?
উৎপাদন সেম, গরুর ঘানিতে যেরকম উৎপাদন বা যেরকম সময়, সমস্ত কিছুই আগের মতোই আছে, শুধু গরুর বিপরীতে গাড়িটা। অনেক জায়গায় দেখা যায় অনেকে নিজেরাও কিন্তু ঘুরে বা মানুষে ঘোরায়, এটা আর কি ঘোড়া দিয়ে বিষয়, ঘুরলেই এই তেলটা বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা মেশিনে বারো থেকে পনেরো কেজি ভাঙানো সম্ভব।
প্রতিদিন?
হ্যাঁ, তেল, শুধু তেল।
আচ্ছা,
সরিষা দেওয়া হয়েছে এবং টুপটুপ করে তেল পড়ছে। তেলগুলো এখান থেকে সংগ্রহ করবে আবার কিছুক্ষণ পরে। হ্যাঁ, রহিম ভাই আমাদেরকে সংগ্রহ করে দেখাচ্ছেন, ওনার নিজের মুখেই শুনুন উনি কি বলছেন।
রহিম ভাই, অন্য অন্যগুলো একটু বেশি লালচে হয়, এটা একটু লাল একটু কম, কারণ কি?
এটা হলো অর্গানিক এক কাপের তেল, সম্পূর্ণ কাঠের ঘানিতে তৈরি।
আচ্ছা, এটা সম্পূর্ণ কাঠের ঘানিতে তৈরি কারণে এটার কালারটা একটু অন্যরকম, অর্গানিক ভাবে তৈরি উৎপাদন।
এটা যদি এটাই ময়লা আছে, এটা পরিষ্কার হলে একদম আরো হলুদ কালার হবে।
আচ্ছা, এটাতে এখন যেহেতু ওখান থেকে ঘানি থেকে নামানো হলো, এখন ময়লা আছে, এটা যখন ছাকবে ক্লিয়ার করে পরিষ্কার করবে তখন এটা কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। আর এটা পিওর সরিষা দানা থেকে করা।
আচ্ছা রহিম ভাই, আপনাদের এখানে ঘানির তেল যদি কিনতে চায় শেষে সরিষার তেল, মানে সেটা কত করে লিটার?
লিটার দুইশো আশি টাকা, কেজি তিনশো টাকা।
লিটার দুইশো আশি, কেজি তিনশো টাকা।
কেজি তিনশো। আর কেউ হ্যাঁ, পাইকারি খুচরো সব এক দামই।
আচ্ছা, এটা কি পাইকারি রেট?
আমাদের তেলের উৎপাদন খুব সীমিত এবং দাম একই। আর কেউ যদি কুরিয়ার নিতে পার চান তাহলে নিতে পারবেন। কেজি আর কুরিয়ার সার্ভিসে আমরা সবসময় ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা, আপনার আপনার কুরিয়ার ব্যবস্থা আছে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কাছ থেকে নিতে পারবে, শুধু ফোন করে আপনাকে কন্ট্যাক্ট করলে আপনি সেই অনুযায়ী পাঠিয়ে দিবেন।
কুরিয়ার, জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের একটা ঘানির তেল, পিওর যে তেলটা, সেটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, অনেক জায়গায় মিক্স হয়ে যায়, অনেক জায়গায় মেশিনে থাকে। তো এখানে যেটা আছে আপনারা রহিম ভাইদের সাথে যোগাযোগ করলে সরাসরি আপনারা পেয়ে যাবেন। আচ্ছা রহিম ভাই, এখন এই যে আপনার মিশুক গাড়ি আপনার নিজের আবিষ্কার বা আপনি মাথা খাটিয়ে একটা জিনিস আবিষ্কার করেছেন, সেক্ষেত্রে যদি বাংলাদেশে অন্য অন্য মানুষজন নিতে চায় বা এই ধরনের কিছু তৈরি করতে চায়, সেক্ষেত্রে আপনি কি কোনো হেল্প করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, পারবো, অবশ্যই পারবো। যদি চায় যে এখান থেকে বানিয়ে নিয়ে যাবে তাও পারবে, আর যদি চায় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে বানিয়ে দিয়ে আসতে হবে তাও পারবো।
আচ্ছা, এই একটা মিশুক গাড়ি, এই একটা মিশুক গাড়ি বানাতে কস্টিং কেমন পড়তে পারে?
এটা প্রায় দেড় লাখের মতো কাছাকাছি, দেড় লাখ টাকা লাগবে।
আচ্ছা, আপনার গায়ে লাগবে প্রায় দেড় লাখ টাকার মতো লাগবে না একটা মিশুক গাড়ি বানালে?
আর
তাহলে সেক্ষেত্রে গরুর পরিবর্তে এটা কন্টিনিউয়াসলি করতে হবে। আচ্ছা, আপনি যদি বানা দেন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা সম্পূর্ণ কি আপনি আপনি One time?
না, সব ওয়ান টাইম।
তবে সাধারণত মনে হয় যেটা শুধু এখানে মোটরের ব্যাপার আছে, আহ আশা করি হয়তো নষ্ট হলে তো বড় মোটরটাই নষ্ট হতে পারে, তাও মোটরের একটা ওয়ারেন্টি থাকে। মানে আপনি এটা প্ল্যান কেন করেছেন, গরু বাদ দিয়ে এটা কেন করেছেন?
এটা আসলে আগের দিনে যারা ছিল ওনারাই শুধু গরু দিয়ে কাজ করতে পারতো। এখন নতুন প্রজন্ম এই গরুর পিছনে কেউ ছোটাছুটি করতে চায় না, সেই কারণে এটা বের করার।
আচ্ছা
গরু পরিবর্তে এই মিশুক গাড়িটা ইউজ করাতে একটা জিনিস হয়েছে, পরিবেশটা অনেক বেশি পরিষ্কার থাকছে, লোকজন ব্যবহার করছে কম, খরচটাও কম। একটা লোক রাখলে প্রতিদিন তাকে একটা স্যালারি দিতে হতো বা মাসে একটা স্যালারি দিতে হতো, সেখানে এই লোকটাকে রাখতে হচ্ছে না। উনি রহিম ভাই একাই হয়তো বা একজন ব্যক্তি পুরো দুই তিনটা মেশিন একসাথে মেনটেন করতে পারে, পরিষ্কার থাকে। দর্শক বন্ধুরা, আপনারা যদি কখনো আপনাদের ঘানির তেল দরকার হয়, পিওর ঘানির তেল দরকার হয়, তাহলে রহিম এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন। রহিম ভাই তার ফোন নাম্বার বলে দিয়েছে আমাদের ভিডিওতে, আপনারা সেটা যোগাযোগ করে এখান থেকে ঘানির তেল নিতে পারেন।
আচ্ছা, কেউ যদি ফোনে কথা বলতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার phone number zero one nine double seven three double zero one five zero,
আচ্ছা, একটু জোরে বলবেন।
zero one nine double seven three double zero one five zero.
আশা করি ভালো থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।